ওকে গাইজ, সো আজকে আমরা গুরুত্বপূর্ণ দুইটি জিনিস শিখব, সেটা হচ্ছে মডাল ভার্বের ক্যান এবং কুডের ব্যবহার। ওকে, সো আপনি যদি ইংলিশে শুদ্ধভাবে কথা বলতে চান, মানে ইংলিশ তো অনেকেই কথা বলে কিন্তু শুদ্ধভাবে প্রয়োগ কয়জন করে বলেন? সো শুদ্ধভাবে যদি আপনি কথা বলতে চান অবশ্যই আপনার ক্যান এবং কুডের ব্যবহারটা খুব সুন্দরভাবে জানতে হবে যে আসলে কোথায় আপনি কোনটা ব্যবহার করবেন। ওকে, সো দেখেন এখানে ক্যান হচ্ছে পারা, Could মানেও পারা। সো এই বিষয়টা আসলে কখন কোন বিষয়ে আমরা ব্যবহার করব, সো can আমরা কখন ব্যবহার করব, Could আমরা কখন ব্যবহার করব, এক্সাম্পল সহ এবং কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি সেটা আজকে দেখব। ওকে, সো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে ক্যান এবং Could কোথায় ব্যবহার করা হচ্ছে এবং আশা করি এরপর থেকে আর আপনার কোনো অসুবিধা হবে না। আচ্ছা, তো দেখেন প্রথমেই যেটা আমরা দেখব সেটা হলো can. Can হচ্ছে পারা। সো এটা কয়টি ক্ষেত্রে ব্যবহার হতে পারে দেখেন, অ্যাবিলিটি মানে সামর্থ্য বোঝাতে হলো আমরা ক্যান ব্যবহার করতে পারি, পারমিশনের ক্ষেত্রে, পসিবিলিটির ক্ষেত্রে, অফারের ক্ষেত্রে, রিকোয়েস্টের ক্ষেত্রে। তার মানে অ্যাবিলিটি, পারমিশন নেওয়ার ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি, পসিবিলিটি বা সম্ভাবনার ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি, অফার করতে, কোনো কিছু অফার করতে আমরা ক্যান ব্যবহার করতে পারি, আর রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করতে পারি। কোনো কিছু আপনি রিকোয়েস্ট করছেন, আপনি ক্যান ব্যবহার করতে পারেন। ওকে, তাহলে দেখেন অ্যাবিলিটির ক্ষেত্রে একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন যে দেখেন I can play the piano very well, মানে আপনি এটা পারছেন, আপনার একটা সক্ষমতা আছে, আপনার কোনো স্কিল আছে যেটা আপনি মানে এটা হলো আপনার অ্যাবিলিটি। সো অ্যাবিলিটি বোঝাতে আপনি can use করতে পারেন যে I can, আমি পারি, প্লে the piano, পিয়ানোটা খুব সুন্দরভাবে প্লে করতে পারি, মানে ভেরি ওয়েল, মানে খুব সুন্দরভাবে আমি কি করতে পারি, পিয়ানোটা প্লে করতে পারি। ওকে, তাহলে দেখেন অ্যাবিলিটির ক্ষেত্রে আমরা যে কোনো কিছুতে আমরা ক্যান ব্যবহার করতে পারি। এরপর দেখেন পারমিশনের ক্ষেত্রে আমরা সাপোজ একটা পারমিশন নিতে হচ্ছে, আপনি ক্যান ব্যবহার করতে পারেন। যেমন can I go now, আমি কি এখন যেতে পারি, Can I go now. তো এখন দেখেন আরেকটা বিষয় আমি অ্যাড করব যে এই ক্যান যে আমরা ইউজ করতেছি, এবং আমরা Could দিয়েও বলতে পারি, মে দিয়েও বলতে পারি, যেমন মে I go নাও এটাও বলতে পারি। এখন কোন সময় আমরা can use করব? সাপোজ আপনি আপনার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছেন, তো ফ্রেন্ডের সঙ্গে আমরা খুব ক্যাজুয়ালি কথা বলি, সো তাদের ক্ষেত্রে আসলে এত পলাইটলি কথা বলার দরকার হয় না, সো সেখানে আমি can use করতে পারি। এখন যদি আপনি দেখেন যে কোনো অফিসিয়াল কোনো ব্যক্তির সামনে আপনি কোনো অনুমতি চাচ্ছেন বা পারমিশন চাচ্ছেন, তখন আপনি মে ইউজ করতে পারেন। ওকে, আচ্ছা, ওকে, সো এরপরে দেখেন আমরা এই জিনিসটা মনে রাখবো যে কোথায় আমরা ভদ্রতার ক্ষেত্রে ব্যবহার করছি, কোথায় আমরা ফ্রেন্ডের সঙ্গে ব্যবহার করছি, সেই বিষয়গুলো মাথায় রাখলেই হবে। সো can হচ্ছে একটু তুই তুকারি করা, আর Could বা মে হচ্ছে আমরা একটু অফিসিয়াল বা একটু পলাইটনেস শো করার জন্য আমরা Could বা মে ইউজ করতে পারি। ওকে, সো দেখেন মে এবং মাইটের ক্লাস আমি পরবর্তীতে দেখাবো, আজকে আমি শুধু এটা দুইটা দেখাচ্ছি।
আচ্ছা, তো পারমিশনের ক্ষেত্রে can I go now, আমি কি এখন যেতে পারি, এটা আমি বলতে পারি, এটা আমার ফ্রেন্ডকে আমি বলতে পারি। ওকে, এরপর দেখেন পসিবিলিটি। পসিবিলিটি হচ্ছে সম্ভাবনা, মানে সম্ভাবনা কত সেটা আমি বোঝাতে আমি can use করতে পারি। যেমন it can be a very good day tomorrow. So it কি, ইট হতে পারে, মানে ক্যান মানে কি হবে, আর মে মানে হচ্ছে হতে পারে। বাট এখানে দেখেন যে পসিবিলিটি আমরা কত পার্সেন্ট পসিবিলিটি, আমি যদি বোঝা যে 70% পসিবিলিটি হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তখন আমি I can use করতে পারি। এখন যদি আমি বলতাম যে it might be rain today বা টুমোরো, তার মানে এটা বৃষ্টি হতে পারে, আগামীকাল বৃষ্টি হতে পারে, মানে খুবই সম্ভাবনা কম, এটা বোঝাতে আমরা। আর Could হচ্ছে দেখেন পসিবিলিটি হচ্ছে যেটা আসলে মানে 50%, মানে হতেও পারে নাও পারে, এইরকম সম্ভাবনার ক্ষেত্রে আমরা Could use করতে পারি। তাহলে বুঝতে পেরেছেন যে পসিবিলিটি কতটুকু, যেমন 70% বা তার বেশি যদি পসিবিলিটি হয় তখন আমরা can use করতে পারি। যেমন it can be very good day tomorrow, so আগামীকালের দিনটা খুব সুন্দর হতে পারে বা অনেক ভালো হতে পারে। ওকে, তার মানে পজিটিভিটিটা বেশি, মানে আপনি যখন অনুমান করছেন যে না আগামীকাল অনেক সুন্দর হবে, মানে এটা আপনার বিশ্বাস, তখন আপনি এটা বলতে পারেন। এরপর দেখেন অফার। অফারের ক্ষেত্রে যেমন কোনো কিছু আমি অফার করতে চাইলাম, যেমন I can help you with this homework, don't worry. So আমি তোমাকে অফার করলাম একটা বিষয়, যে আমি তোমাকে হেল্প করার একটা অফার করতেছি, তাহলে I can help you, আমি তোমাকে হেল্প করতে পারি। তার মানে এটা নিজে থেকে আপনি যখন অফার করবেন অবশ্যই আপনি can use করতে পারেন। আচ্ছা, রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, যেমন দেখেন can you please pass me the salt. এখন আপনি একজনকে রিকোয়েস্ট করছেন, তো এটা খুব পোলাইটলি করা দরকার নেই, তখন আপনি ক্যান দিয়ে করতে পারেন যে can you please pass me the salt, so তুমি কি আমাকে দয়া করে লবণের বয়ামটা দিবা, এরকম কিছু, বা লবণটা আমাকে পাস করবা, এরকম কিছু। সো দেখেন এখানে রিকোয়েস্টটা করছেন যে আসলে খুব পোলাইটলি না, কিন্তু আপনি রিকোয়েস্ট করছেন, সেটা বোঝানোর জন্য আমরা can use করতে পারি। এরপর দেখেন আমরা Could use করবো, যেমন অ্যাবিলিটি বোঝাতে, অতীতের অ্যাবিলিটি বোঝাতে আমরা কি করতে পারি, Could use করতে পারি। যেমন অতীতে সক্ষম ছিলাম এরকম কিছু, যেমন I could play the piano well when I was 9, মানে আমি আমার 9 বছরের সময় আমি খুব ভালো পিয়ানো বাজাতে পারতাম, হয়তো এখন আমি পারি না, মানে আগে, মানে অতীতে আমার সক্ষমতা ছিল, এটা বোঝাতে আমি Could use করবো। আর বর্তমানে আমার সক্ষমতা থাকলে আমি অ্যাবিলিটি মানে can use করবো। ওকে, এটা মনে রাখবেন। তাহলে I could play the piano well when I was reading. So এরকম আপনি আরেকটা বাক্য আপনি তৈরি করতে পারেন। সো অবশ্যই কমেন্ট করে জানান যে অতীতে সক্ষমতা ছিল এরকম কোনো একটা বাক্য আপনি তৈরি করে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপর দেখেন পলাইট পারমিশন। পলাইট পারমিশন কি, মানে খুব সুন্দরভাবে আপনি পারমিশন নিচ্ছেন, একটু পলাইটলি পারমিশনটা নিতে চাচ্ছেন, তখন আপনি এটা করতে পারেন। যেমন বলা হচ্ছে excuse me, could I come in, মানে আমি কি ভেতরে আসতে পারি? তার মানে আপনি কোথাও হয়তো একটু নতুন বা অফিসিয়ালভাবে আপনি সাপোজ একদম হচ্ছে যে অফিসিয়ালি আপনি একটা ব্যক্তি, সো আপনি আপনার বসের রুমে প্রবেশ করতে চাচ্ছেন, আপনি এটা বলতে পারেন যে excuse me, could I come in, আমি কি ভেতরে আসতে পারি, এটা বলতে পারেন। এরপরে দেখেন যদি আমি might, may I come in, অনেকে কিন্তু বলে মে I come in, মানে আমি একদম নতুন জায়গায়, মানে যে জায়গায় আপনি কখনো যাননি, আপনার সঙ্গে প্রথম পরিচয়, তখন আপনি ইন্টারভিউর ক্ষেত্রে আপনি মে I come in বলতে পারেন। ওকে, সো এতটুকু পার্থক্য জাস্ট, কিন্তু দুইটাই পোলাইট হবে। এরপর দেখেন পসিবিলিটি, সম্ভাবনা। আমি বলেছি যে এইখানে ক্যানের সম্ভাবনা হচ্ছে 70% বা তার বেশি, আর যদি 50-50 হয়, হতেও পারে নাও পারে, সেক্ষেত্রে আমি could use করবো। যেমন a hailstorm could come here tomorrow. So একটা ঝড়ো হাওয়া এখানে হতে পারে, আগামীকাল এখানে ঝড়ো হাওয়া হতে পারে বা বইতে পারে। সো দেখেন এখানে হতেও পারে নাও পারে, সো বিষয়টা আসলে 50-50, যখন চান্স আছে তখন আমি could use করব। আচ্ছা, পলাইট অফার যখন আমি করব, যেমন no problem, I could give you a lift. So আপনি একটা অফার করছেন খুব সুন্দরভাবে, সাপোজ আপনার সঙ্গে তার বেশি একটা পরিচয় না, মানে মাত্র আর কি আপনার সঙ্গে পরিচয় হয়েছে, তখন আপনি একটা অফার করলে পলাইটলি করতে পারেন, অবশ্যই এটা পলাইটলি করতে হবে। সো আপনি বলতে পারেন no problem, I could give you a lift. আর যদি আপনি বলেন no problem, I can give you a lift, তাহলে সেটাও খুব পরিচিত কারোর সঙ্গে আসলে can use করা যায়। ক্যান হচ্ছে তুই, তুই তুকারি, আর could হচ্ছে আপনি। ওকে, এটা মনে রাখলেই হবে। এবার দেখেন পোলাইট রিকোয়েস্ট, রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা বলতে পারি যে could you please move the next slide. So আপনি কি দয়া করে পরবর্তী স্লাইডে যেতে পারেন। সো এটা একটি খুব পোলাইটলি আপনি কি করছেন, আস্ক করছেন বা রিকোয়েস্ট করছেন। সো এই হচ্ছে ব্যবহার। সো আমরা মে এবং মাইট নিয়ে পরবর্তী আলোচনা করব। সো অবশ্যই আপনারা কি করবেন, এই বাক্যগুলো দিয়ে বাসায় একটু অল্টারনেটিভ বাক্য আপনি তৈরি করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আশা করি could এবং ক্যানের ব্যবহারটা একদম ইজিলি আপনারা সলভ করতে পারবেন।